গুড মর্নিং সবাইকে। উজবেকিস্তানে আজকে আমাদের প্রথম সকাল। আমরা এখন যাচ্ছি তাজিকিস্তানের ভিসা করার জন্য। সো তাজিকিস্তানের ভিসা কিন্তু মাত্র দুই থেকে তিন ঘন্টায় করে ফেলা যায় খুব সহজেই। তবে এম্বাসি ওপেন হয় তিনটা থেকে সম্ভবত, বাট এম্বাসির সামনে যে দোকানটা, যে এজেন্সি, ও সকাল নয়টা থেকে কাজ শুরু করে দেয়। সো আমরা সকাল সকাল যাব, গিয়ে ওর কাছে আমাদের পাসপোর্ট এবং ছবি আর হচ্ছে উজবেকিস্তানের যে ভিসা কপি সেটা জমা দিব। জমা দেওয়ার পরে সে সবগুলো জিনিস প্রসেস করে আমাদেরকে তিনটা বাজে যাইতে বলবে। সো তিনটা বাজে আমরা গিয়ে ফিঙ্গার দিব আর ভিসা কালেক্ট করব। সো চলুন আপনাদেরকে নিয়ে যাই, বাকি প্রসেসটা আপনাদেরকে খুব স্মুথলি দেখাবো ইনশাআল্লাহ। আমাদের আজকের প্ল্যান হচ্ছে তাজিকিস্তান এম্বাসি থেকে ভিসা নেয়ার পরে আমরা চলে যাব কিরগিস্তান এম্বাসিতে। কিরগিস্তানের ভিসাও আগে খুব সহজে নেওয়া যেত, বাট এখন অনেকটা টাফ হয়ে গেছে। সো সেই আপডেট নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত সেখানে যাব। সো এই ভিসার কাজগুলো শেষ করে আমরা এখানকার যে ফেমাস যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে বা লাইব্রেরি বা এখানকার পার্ক, তারপরে দর্শনীয় কিছু স্থাপনা, এগুলো আমরা ভিজিট করব। আমাদের হোটেল তাশকেন্ট সিটির একদম সেন্ট্রাল পয়েন্টে হওয়াতে এখান থেকে যে কোনো জায়গায় মুভ করাটা খুব ইজি হচ্ছে আমাদের জন্য। আমরা ইয়ানডেক্স অ্যাপসে গাড়ি কল করেছি, সো আমাদের গাড়ি অন the ওয়েতে আসতেছে। সো এর আগে আপনাদেরকে আমাদের হোটেলটা একটু দেখাই। এই হোটেল সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান তারা উপরে দেওয়া I button থেকে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের হোটেলের সামনেই খুবই ফেমাস একটি place Amir Timur square. So আমাদের কাজকর্ম শেষ করে আমরা সেখানেও ঘুরতে যাব এবং পার্কের এরিয়াটা আপনাদেরকে দেখাবো। সামনে যে একটা লাল বাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত সিটি ট্যুরের জন্য এখানে দাঁড়িয়ে আছে। ট্যুরিস্টদেরকে নিয়ে পুরো সিটির ফেমাস জায়গাগুলো ঘুরে দেখায় এই বাস। আপনারা চাইলে এই হোটেলের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারেন। গাড়িগুলো সব রাস্তার ডান পাশ দিয়ে চলাচল করে। তো এটা হচ্ছে পাবলিক বাস। এই যে রাস্তার ডান পাশ দিয়ে গাড়িগুলো চলাফেরা করে, আর যে ড্রাইভ করে উনি হচ্ছেন গাড়ির বাম পাশে। Hello brother, are you Muslim?
Hi sir. Alhamdulillah.
Your name?
Davron.
Yes, Daurun.
Davron, Davron.
Okay, উনি এক মুসলিম আলহামদুলিল্লাহ, আর ওনার নাম হচ্ছে দাউরুন। সো এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, আমরা যখন অন্যান্য কান্ট্রিতে যখন গেছি বা আমাদের দেশে কেউ জিজ্ঞেস করলে আপনি কি মুসলিম, আমরা বলি হ্যাঁ মুসলিম। বাট এখানে ওনারা বলে আলহামদুলিল্লাহ, মানে সে যে মুসলিম হিসেবে কৃতজ্ঞ, এইটা আসলে প্রকাশ পায় আলহামদুলিল্লাহ বলাতে, যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি একজন মুসলমান হিসেবে আমি গর্বিত বা কৃতজ্ঞ। এইটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে।
আর এই যে রাস্তার পাশেই সুন্দর করে ফুল গাছ লাগায় রাখছে এখানে। আমাদের সামনে একটা পার্ক দেখতে পাচ্ছেন, এটা এখানকার খুবই ফেমাস একটা পার্ক, সেটার নাম হচ্ছে ম্যাজিক সিটি। আমরা রাতের বেলায় আমরা আসবো, এই ব্লগের শেষের দিকে আপনারা দেখবেন। সো খুবই চমৎকার একটা পার্ক, এখানে ঢুকতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না, খুবই অত্যাধুনিক একটা পার্ক। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে ধৈর্য ধরে। উজবেকিস্তানের গাড়ির নাম্বার প্লেটগুলোর পাশে উজবেকিস্তানের ফ্ল্যাগ থাকে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আমাদের দেশে যদি এরকম গাড়ির নাম্বার প্লেটের পাশে আমাদের দেশের ফ্ল্যাগ থাকতো, খুবই সুন্দর দেখা যেত। উনি হচ্ছে তাজিকিস্তানের একমাত্র অথরাইজড ট্রাভেল এজেন্ট। মাত্র তিন ঘন্টায় একশো ষাট ডলারের বিনিময়ে উনি আমাদেরকে তাজিকিস্তানের স্টিকার ভিসা দিবেন। ডকুমেন্টস হিসেবে তিনি শুধু আমাদের থেকে ছবি আর পাসপোর্ট নিয়েছেন। আর এই দোকানটা হচ্ছে একদমই তাজিকিস্তান এম্বাসির উল্টো দিকে গ্রাউন্ড ফ্লোরে। তাজিকিস্তানের ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়ে আমরা এখন যাচ্ছি কিরগিস্তান এম্বাসিতে। সেখানকার ভিসার আপডেট সম্পর্কে জানবো এবং লাঞ্চ করে তিন ঘন্টা পরে আমরা আবার তাজিকিস্তানের এম্বাসিতে এসে আমাদের পাসপোর্ট কালেক্ট করব ভিসা সহকারে। কিরগিস্তানের এম্বাসির সামনে অনেক মানুষ দাঁড়ায় আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কিরগিস্তানের এম্বাসি। সো এখানে অনেক মানুষ বসে আছে, যা দাঁড়িয়ে আছে। এখানে ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি, সবাই তাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দাঁড়িয়ে আছে যে অ্যাম্বাসেডরের সাথে তারা দেখা করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিরগিস্তান এম্বাসি ইনভাইটেশন ছাড়া বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। সো আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিতে চান অবশ্যই ইনভাইটেশন নিয়ে আসতে হবে অনলাইন থেকে, তারপরে এখান থেকে একশো ডলারের মাধ্যমে ভিসা নিতে পারবেন। এছাড়াও একটা অথরাইজ ট্রাভেল এজেন্ট আছে, ওনার মাধ্যমেও ভিসা করানো যায়, তবে উনি খুবই কম পাসপোর্ট জমা নেয়। সো এই যে সামনে দেখতে পাচ্ছেন লোকটা দাঁড়িয়ে আছে, ওনার মাধ্যমে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন, তবে উনি দৈনিক পাঁচ সাতটা বা আট দশটার বেশি পাসপোর্ট জমা নেয় না। খুবই ফেমাস একটি উজবেক খাবার, আজকের লাঞ্চে আমরা এটাই ট্রাই করব। আর এই যে আমার সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টের পাশেই হচ্ছে কিরগিস্তানের যে অথরাইজ ভিসা এজেন্ট ওনার অফিস। এই যে সামনে দুইটা লোক দাঁড়িয়ে আছে দরজার সামনে, এটাই ওনার অফিস। সো আপনারা যারা কিরগিস্তানের ভিসার জন্য ট্রাই করতে চাচ্ছেন আপনারা ওনার অফিসে চলে আসতে পারেন। ওনার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে যোগাযোগ করে আসবেন, তাহলে খুব সহজ হবে। পুরো এরিয়াটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা দেখলে আপনারা চিনতে পারবেন। আর এটা হচ্ছে একদমই কিরগিস্তান এম্বাসির পাশে, আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন।
আমরা খুব চমৎকার একটা প্লেসে ঘুরতে আসছি এখন। এটা হচ্ছে স্টেট মিউজিয়াম অফ উজবেকিস্তান। যেমন এই যে এখানে লেখা আছে উজবেক এবং ইংলিশে the State Museum of History of Uzbekistan. So এটা আমরা আজকে ঘুরে দেখব। হ্যালো, সো জানি না এটাতে ঘুরতে টিকিট লাগে কিনা, মনে হয় টিকিট লাগবে না, কারণ এখানে অনেক জনপ্রিয় জায়গাগুলো আমি ঘুরে দেখতেছি যেগুলোতে এখন পর্যন্ত টিকিট লাগে নাই। সো এটাতেও আশা করি টিকিট লাগবে না, বাট জানি না লাগবে কিনা। সো চলুন দেখি, আর ভিতরে ভিডিও করতে দিবে কিনা সেটাও জানা নাই। সাধারণত মিউজিয়ামগুলোতে ভিডিও করা নিষেধ থাকে, কারণ মানুষ যদি এগুলো ভিডিওর মাধ্যমেই দেখায় তাহলে মানুষ মিউজিয়ামে আসবে না, এই জন্য। আমরা এখান থেকে টিকিট নিয়ে নিছি, এখানে ঢুকতে টিকিট লাগছে, আমি ভাবছিলাম টিকিট লাগবে না। সো ষাট হাজার সোম বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন একশো পাঁচ দিয়ে বা ছয় দিয়ে ভাগ দিলে যে অ্যামাউন্টটা আসবে সেটাই মূলত এটা। এখানে মূলত উজবেকদের ঐতিহাসিক অনেক মানে নিদর্শন আছে, যেগুলো হলো যে যেমন বিভিন্ন দুর্গের চাবি, তারপরে বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত যে অস্ত্রগুলো আছে সেগুলো, তারপরে বিভিন্ন রাজাদের ছবি, তারপরে হচ্ছে যে ওই হাজার বছর আগে বা শত শত বছর আগে উজবেকিস্তানের মানুষরা যেসব জিনিস দিয়ে যুদ্ধ যুদ্ধ করতো, যেমন অনেক ধরনের তীর, তারপরে ওই সময়ে যে সময়ে মানে আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখনকার যুগে যেসব চাকু, যেমন কিছু কিছু চাকু দেখলাম যে জাস্ট কোনো রকম লোহা একটু মানে চ্যাপটা করে ওইটা চাকুর মতো আকৃতি দিয়ে রাখছে। সো এরকম নিদর্শনগুলো বা জিনিসপত্রগুলো এখানে আছে। অনেক ফেমাস ফেমাস মানুষের জীবনী বা ছবি বা তাদের ব্যবহারিক জিনিসপত্র এখানে আছে। উজবেকদের ইতিহাস আর ঐতিহ্য সম্পর্কে জানতে চাইলে বা তাদের পূর্বপুরুষরা কেমন ছিল, কি ধরনের জিনিস তারা আগে ব্যবহার করত, ধাপে ধাপে আপডেট হয়ে তারা এখন আধুনিক রাষ্ট্র গঠন করছে, সো তার আগের নিদর্শনগুলো আপনারা এটাতে আসলে দেখতে পারবেন।
এই সেন্ট্রাল মিউজিয়ামের সামনেই একটা পার্ক আছে, এই পার্কের ভিতর দিয়ে আমরা চলে যেতে পারবো amir timur square. এখান থেকে দূরত্ব আনুমানিক নয়শো থেকে এক হাজার মিটার।
পার্কের মধ্যে ওরা ওদের ঐতিহাসিক জিনিসগুলো আর্ট করে রাখছে, ওরা টুরিস্টদের কাছে সেল করে। এগুলো সব হাতে আঁকা, সবগুলো হাতে এঁকে বাদাই করে রাখছে টুরিস্টদের কাছে সেল করার জন্য।
এটা একটা পাবলিক পার্ক, বাট খুবই সুন্দর করে সাজানো গোছানো এবং ট্যুরিস্টদের জন্য অনেক ধরনের অ্যাক্টিভিটিস রেখে দিছে, যাতে ট্যুরিস্টরা তাদের মন মতো করে এনজয় করতে পারে। অনেক ছোট ছোট শো পিসের দোকান, তারপরে খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, বিভিন্ন অ্যাক্টিভিটিস, তারপরে গেমিং, অনেক ধরনের অ্যাক্টিভিটিস এখানে আছে। রাস্তায় যেতে যেতে আপনারা দেখেন কত সুন্দর করে জাস্ট একটা পাবলিক পার্ক তারা সাজায় রাখছে। আমাদের দেশে যেমন রমনা পার্ক, সো এটাও এরকমই একটা পার্ক, কিন্তু এটার ভিতরটা দেখেন কত সুন্দর। উজবেকিস্তানকে কিন্তু ওয়ার্ল্ডের সবথেকে চিপেস্ট কান্ট্রি বলা হয়, মানে খুব কম খরচে এখানে খাবার, থাকা, এমনকি ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন তার্কিশ আইসক্রিম, বিভিন্ন অঙ্গভঙ্গিতে যে সেল করা হয় তার্কিশ আইসক্রিম। এখানে আমাদের এক ভাই উনি মুসাফাহা করেই নিয়ে নিচ্ছে আইসক্রিম, বাট ওরা একটু নাচানাচি করে সেল করে। তাশকেন্ট শহরের হৃদয়ে অবস্থিত amir timur square উজবেকিস্তানের অন্যতম ঐতিহাসিক স্থান। চোদ্দশো শতকের বিখ্যাত সাম্রাজ্যবাদী নেতা আমির তিমুরের স্মরণে তৈরি এই স্কোয়ারটি উজবেক জনগণের গর্বের প্রতীক। স্কোয়ারের কেন্দ্রে রয়েছে তিমুরের একটি বিশাল ব্রোঞ্জের মূর্তি, যেখানে তিনি তার শক্তিশালী ঘোড়ার উপর বসে আছেন। আশেপাশে ছড়ানো সবুজ বাগান এবং ঐতিহাসিক স্থাপত্য একে করে তুলেছে এক অনন্য দর্শনীয় স্থান। এটি শুধু ইতিহাসের নয়, শান্তি ও সমৃদ্ধির প্রতীকও। তিমুর নিজেকে চেঙ্গিস খানের বংশধর হিসাবে দাবি করতেন এবং চেঙ্গিস খানের সাম্রাজ্যের পুনরুজ্জীবন ঘটাতে চেয়েছিলেন। তিনি যুদ্ধক্ষেত্রে তার চতুর কৌশল এবং নির্মম আক্রমণের জন্য বিখ্যাত ছিলেন। যদিও তার আক্রমণাত্মক অভিযানের ফলে বহু শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তিনি বিজ্ঞান, শিল্প ও স্থাপত্যের প্রতি পৃষ্ঠপোষকতাও প্রদান করেছিলেন।
উজবেকিস্তানের রাস্তাঘাটগুলো এত সুন্দর আর চমৎকার, মানে আমাদের দেশে বা আমাদের বাংলাদেশে আমাদের নিজেদের বাড়ির আঙিনাও এতটা পরিষ্কার না। যেমন আমরা কিন্তু র্যান্ডমলি হাঁটতেছি, প্রায় পাঁচ ছয়শো মিটার হবে না ভাই, পাঁচ ছয়শো মিটার হয়ে গেছে, না হলেও চারশো বা পাঁচশো মিটার হয়ে গেছে হাঁটতেছি। তো কোথাও কোনো ময়লা আবর্জনা আমরা পাই নাই। এই যে এটা একটা কিন্তু হাইওয়ে, ওইটা মনে হয় বড় হাইওয়ে, আর এগুলো হচ্ছে কানেক্টিং হাইওয়ে। তো এখানে পাশে দেখেন ঘাসগুলো মনে হবে যেন আর্টিফিশিয়াল, বাট আসলে আর্টিফিশিয়াল না, এগুলো কিন্তু অরিজিনাল ঘাস। এই যে ফুল ফুটে আছে চমৎকার। সো এই হচ্ছে অবস্থা। আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। এই হলো রোডঘাট, আর পুরো এরিয়াতে এরকম সুন্দর চমৎকার ভাবে ফুল ফুটে আছে।
এই যে একটু পরে পরে যে খুঁটি দেখতেছেন, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, এরকম খুঁটি দেখা যায় একটু পর পর। আমি ভাবলাম প্রথমে খেয়াল করি নাই, তারপরে হঠাৎ খেয়াল করে দেখি কি এটা হচ্ছে পাইপ। হ্যাঁ, এটা হচ্ছে পাইপ, এটা দিয়া এই ঘাসগুলোতে পানি দেয়া হয়। পুরো পার্ক জুড়ে দেখবেন ছোট ছোট খুঁটি, এই যে এই পুরো পার্ক জুড়ে ছোট ছোট খুঁটি, এই খুঁটিগুলো দিয়ে হচ্ছে, খুঁটি না সরি, মানে খুঁটি মনে হচ্ছে খুঁটি, বাট এগুলো হচ্ছে পাইপ। ওই পাইপ দিয়ে এই ঘাসগুলোকে পানি দেওয়া হয়। যেমন এই যে এখানে আছে, এগুলো সতেজ রাখার জন্য। এই যে কি চমৎকার একটা কান্ট্রি, মুসলিম দেশ, প্লাস এত সুন্দর সাজানো গোছানো, খুবই ভালো লাগে জিনিসটা। দেখেন পরিবেশটা কত সুন্দর। ওই সামনে একটা famous hotel, Hyatt Regency, international chain hotel, বিশ্বের অনেকগুলো দেশে ওদের শাখা আছে। সো এইটা, এটাই হচ্ছে state লাই Uzbekistan national library.
আমরা এখন আছি হজরত ইমাম কমপ্লেক্সে। এটি একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনা যার শিকড় পনেরোশো শতকের দিকে। এটি ইসলামের গুরুত্বপূর্ণ স্থান হিসেবে প্রতিষ্ঠিত এবং বহু শতাব্দী ধরে এটি একটি ধর্মীয় ও শিক্ষা কেন্দ্র হিসাবে কাজ করে চলেছে। এই মসজিদে রয়েছে হজরত উসমান আলাইহিসসালামের আমলে লেখা কুরআনের যে ষাটটি কপি উনি লিখিয়েছিলেন তার মাঝে একটি। সো পৃথিবীতে বর্তমানে দুইটি কপি মাত্র আছে এরকম, তার মাঝে এই একটি কপি আপনারা এখানে আসলে দেখতে পারবেন। সম্ভবত সোমবার থেকে শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি প্রদর্শনী করা হয়, তবে আমরা এই সময়ের ভিতরে না আসতে পারার কারণে আমরা আর আজকে দেখতে পারিনি। আমি নামাজ পড়ে এই মসজিদটি কিছুক্ষণ ঘুরে দেখেছি। আপনারা দেখছেন হজরত ইমাম কমপ্লেক্সের ভিতরের দৃশ্য। এই মসজিদটি তার বিশদ মোজাইক কাজ, আরবি ক্যালিগ্রাফি এবং আকর্ষণীয় জ্যামিতিক নকশার জন্য বিখ্যাত। সুন্দর খোদাই করা কাঠের ছাদ এবং ঝুলন্ত ঝাড়বাতি মসজিদটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এর প্রশস্ত প্রার্থনা কক্ষ এবং শান্ত পরিবেশ স্থানের পবিত্রতা এবং আধ্যাত্মিকতা প্রকাশ করে। ইসলামিক স্থাপত্যের এই নিদর্শন শান্তি এবং পবিত্রতার এক নিখুঁত প্রতিচ্ছবি। তাজিকিস্তানের ভিসা কালেক্ট করার জন্য আমরা চলে আসছি আর আমাদের ভিসা রেডি। সো আমরা খুব সহজেই আমাদের তাজিক ভিসা পেয়ে গেলাম। খুবই চমৎকার একটি স্টিকার ভিসা। ভিসা নিয়ে তাড়াহুড়া করে চলে আসছি ম্যাজিক সিটিতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা প্লেস। এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর করেও একটি পার্ক সাজানো যায়। সো এই পার্কটা মূলত আমরা অনেক দিন আগে থেকেই আসতে চাচ্ছিলাম। দেখেন কতটা জাঁকজমকপূর্ণ। এটাতে ঢুকতে আপনাদের কোনো ধরনের টিকিট লাগবে না।
ম্যাজিক সিটি একটি বৃহৎ বিনোদন পার্ক। এই পার্কটি বিভিন্ন ধরনের বিনোদনমূলক কার্যক্রম ও রাইডের জন্য পরিচিত। এখানে রয়েছে থিম পার্ক, জল পার্ক, খেলার জায়গা, শপিং এরিয়া এবং বিভিন্ন রেস্টুরেন্ট। এটি পরিবার সহ সকল বয়সের মানুষের জন্য উপযোগী একটি স্থান, যা তাদের অবসর সময় কাটানোর জন্য একটি দারুণ গন্তব্য হিসাবে কাজ করে। তাশকেন্ত ম্যাজিক সিটি মূলত তাশকেন্তের আধুনিক বিনোদন ও সংস্কৃতির একটি প্রতিচ্ছবি।
মূলত এই ম্যাজিক পার্ক হচ্ছে এটা একটা থিম পার্কের মতোই। এখানে বিভিন্ন রাইড আছে, তারপরে খেলাধুলার জন্য মানে বিভিন্ন অংশগ্রহণমূলক খেলাধুলার জন্য কিছু গেমস আছে যেগুলো থেকে আপনি গিফট জিততে পারেন। যেমন আমাদের দেশে যেমন বিভিন্ন বল দুইবার তিনবার ছুঁড়ে মারলে গিফট পাওয়া যায়, এই টাইপের অনেক খেলাধুলা বা ব্যবস্থার এখানে আছে। বাট এখানে এন্ট্রির জন্য কোনো ফি দিতে হয় না, বাট কোনো গেমসে যদি আপনি অংশগ্রহণ করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনাকে ফি দিতে হবে। সো খুব চমৎকার একটা পার্ক, এত সুন্দর একটা পার্ক, তারপর আবার হচ্ছে যে এখানে কোনো ফি দিতে হয় না, এটা আসলে খুবই মানে ভালো লাগার একটা জিনিস। এটা কি?
Five. Uh, Five dollars. Five dollars. No.
ও
ওরা আমাদের ইংরেজি বুঝতেছে না, সো যার জন্যে ওরা আমাদেরকে ইশারাতে বোঝানোর চেষ্টা করতেছে।
Hello, how are you? আমরা সুপার শপে কিছু শপিং করতে গিয়েছিলাম, তো পুলিশ আমাদেরকে চেক করলো। চেক করার পরে আমাদেরকে অনেক কিছু জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে আমাদেরকে থানায় নিয়ে আসছে। তো এই যে এখানে রবিন ভাইকেও জিজ্ঞেস করছে, তো আমাদেরকে থানায় নিয়ে আসছে। এটা হচ্ছে থানা উজবেকিস্তানের। আর এই যে পুলিশের গাড়ি, ওনারা গাড়িতে করে আমাদেরকে নিয়ে আসছে। সো আসার পরে আমাদেরকে চেক টেক করছে, ভিসা, পাসপোর্ট, এভরিথিং চেক করার পরে তারা আমাদের সবকিছু ঠিকঠাক পেয়ে আমাদেরকে welcome জানাইছে উজবেকিস্তানে। সো যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, উজবেকিস্তান যদি আসেন তাহলে আপনারা হোটেলে চেক ইন করার সময় ডকুমেন্টস নিয়ে নেবেন যে আপনি এই হোটেলে চেক ইন করেছেন, এবং চেক আউট করার সময় মাস্ট বি ডকুমেন্টস নিয়ে নেবেন। তাহলে যদি এইসব ধরনের কোনো চেক ইনে চেকিংয়ের সময় আপনি ধরা পড়েন বা চেকিংয়ের সময় আপনি পড়ে যান, তখন হচ্ছে আপনি সেফলি আমাদের মতো মানে সব কিছু ডকুমেন্টস দিয়ে মানে চলে যেতে পারবেন। বাট যদি আমরা সব ডকুমেন্টস না দিতাম তাহলে আমাদের হয়তো ঝামেলা হয়ে যেত আর কি। এই হচ্ছে কথা। সো আমরা আমাদেরকে ওরা খুবই রেসপেক্ট করতেছে, যেহেতু আমরা ট্রাভেল ব্লগার, সো এই জন্য ওরা এই যে hello
Kumar Sohib. Bangladesh, Hindiston, Bangladesh, da?
<laughs> yes,
O'zbekiston, Toshkent.
Tashkent, oh Tashkent.
Toshkent, Samarqand, Toshkent.
Uh, we love Bangla, uh, Uzbekistani people.
I I love I love Bangladesh. I love Bangladesh.
Thank you, thank you, thank you very much from our country people.
Uh, same same same. I am uh, future.
Yes.
I uh, traveling. I will traveling.
Uh, just call me. Uh, I will help you.
Okay, okay, okay.
Okay? Thank you very much.
Very uh, exactly.
Okay, thank you. তো মূলত এখানে এই যে মুদির দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করতেছিলাম, তো হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে বলতেছে যে আপনারা কোত্থেকে আসছেন বা কি। তখন আমি বলছি যে আমরা বাংলাদেশ থেকে আসছি। তো ওরা বলে ঠিক আছে এদিকে আসেন। তো মুদি দোকান থেকে বের করে ওরা আমাদেরকে সবকিছু জিজ্ঞেস করতেছে, আমাকে রোহান ভাইকে যে পাসপোর্ট দেখান, কোন হোটেলে উঠছেন, এভরিথিং। আমরা আসলে প্রথমে একটু ঘাবড়ায় গেছি। মেনলি বিষয়টা হচ্ছে যে পুলিশের গায়ে যে ড্রেস ছিল ওই ড্রেস, গাড়ি ছিল পুলিশের, ওইটা দেখে একটু আশ্বস্ত হয়েছি যে আসলে পুলিশ। হচ্ছে ওর নেম প্লেট ছিল না, এটা দেখে আরো বেশি ভয় পেয়ে গেছি যে আবার কোনো ঝামেলা করে কিনা বা পুলিশ কিনা আসলেই। তো আমাদেরকে যখন দেখলো যে সব ঠিকঠাক আছে, তো আমার চ্যানেল চেক করলো, দেখাইলাম ইউটিউব চ্যানেল। তো তারপরে হচ্ছে যে বললো যে ঠিক আছে তাহলে গাড়িতে ওঠেন, আমাদের পুলিশ স্টেশনে যেতে হবে। তো পুলিশ স্টেশনে যখন যাচ্ছিলাম তখন চিপা চাপা দিয়ে নিয়ে যাইতেছিল, তখন আরো বেশি ভয় পেয়ে গেছিলাম যে আসলেই পুলিশ কিনা নাকি আবার কোনো ঝামেলায় পড়ে যায়। তো তারপরে দেখলাম যে না, থানায় নিয়ে গেছে, কোনো ঝামেলা করে নাই। তখন একটু আশ্বস্ত হইলাম যে হ্যাঁ আসলে ওরা রিয়েল পুলিশ, আসলেই ওরা চেক করতেছে। মূলত কয়দিন আগে যে মস্কোতে হামলা হয়েছে ওইটার জন্যই মূলত এত কড়াকড়ি চলতেছে। মেবি বাংলাদেশি ছাড়াও চেক করতেছে কিনা জানি না, তবে বাংলাদেশি টুরিস্টই আমি এখন পর্যন্ত বেশি পাইছি। সো এই জন্যই মূলত ওরা মনে হয় চেক করতেছে। সো যাই হোক, অল এভরিথিং খুব ভালো ছিল, ওদের রেসপেক্ট এবং ব্যবহার এবং সবকিছু অনেক স্মুথ ছিল। থানাতে নিয়ে গেছে, ওখানে জাস্ট জিজ্ঞেস করছে, আমাদের ইনফরমেশনগুলো ভেরিফাই করছে, এগুলা করে ওদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, ওখানে সেন্ড করে দিছে জাস্ট। তারপরে আমাদেরকে welcome বলে আমাদেরকে একদম সেম আমাদের এই সুপার শপের সামনে নামায় দিয়ে গেছে এবং ওর নাম্বার দিয়ে দিছে, কোনো ঝামেলা হইলে যেন ওকে নক দেই। প্লাস হচ্ছে আমাদের সাথে ছবি তুললো, ভিডিও করলো, খুবই ভালো ব্যবহার। এবং ও তো দেখলেনি ভিডিওতে যে ও বাংলাদেশে যাবে বলতেছে। এই হচ্ছে ওভারঅল বিষয়টা। সো আসলে ঘাবড়ানোর কিছু নাই, প্রথমে আমরা যদিও ঘাবড়ায় গেছিলাম, বাট সবকিছু পেপারস যদি নিজের জায়গা থেকে আমরা সাবধান থাকি তাহলে আসলে এইসব কোনো বিষয় না। কোথাও কোনো একটা দেশে ঘুরতে গেলে টুকটাক সমস্যা আসবেই। সো যদি সবকিছু ঠিক থাকে তাহলে আশা করি বড় ধরনের বা কোনো ধরনের ঝামেলা হবে না। আশা করি সবকিছু ওভারকাম করা যাবে। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। লাইক কমেন্টে তেমন একটা মানে কাজে আসে না, যদি শেয়ার করেন তাহলে এটা অনেকেই উপকৃত হবে। সো ভালো থাকবেন সবাই।